নমস্কার, মাধুদী ফুড ইন্ডাস্ট্রি আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমার সম্পূর্ণ নিজস্ব চিন্তাভাবনা রেসিপি শেয়ার করছি, রুই তিলেশ্বরী। প্রথমে ধুয়ে রাখা রুই মাছকে হলুদ গুঁড়ো, লবণ মাখিয়ে নিলাম। ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কুচনোর পেঁয়াজ ভেজে নিলাম। ভাজার সময় সামান্য চিনি ছড়িয়ে দিলাম। তারপর কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে ভেজে নিলাম। এরপর তিল, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে মটরশুঁটিগুলো দিলাম। এবার মশলা ধোয়া জল দিয়ে ভেজে রাখা মাছ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দিলাম। লো ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা খুলে পরিমাণ মতো কেওড়ার জল, ঘি আর উপর থেকে কিছুটা তিল ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি রুই তিলেশ্বরী। Thank you viewers.